পানির তলে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ পড়া লাগে না। আরে কপাল, বাবার কাছ থেকে রুমাল ফোড়া নিয়ে আসলাম। বাবা কাছে রুমাল ফোড়া নিয়ে গাছে বাঁধতে দিবা, তোমার কাছে জন্মের পরিমাণ ফল হবে, আগার থেকে গুড়া পর্যন্ত ফল হবে। রুমাল বাঁধতে দিলাম, ফলের কোনো খোঁজ নেই। এদিকে আগায় দূরে যেতে ফল হয়েছে, রাস্তার পাশে গাছ, দুনিয়ার লোক নাড়তে যাবে আর তাই নিয়ে চলে যাবে। আমি যে কি জ্বালায় পড়েছি। আরে কপাল, আমার গাছ দিয়ে মরিয়ে শেষ হয়ে গেল। বাবা কি আমার নারাজ হয়ে গেছে? বাবা মনে হয় আমার নারাজ হয়ে গেছে, তা নাহলে আমার গাছপালা সব মরিয়ে সাফ হয়ে যাচ্ছে কেন? বাবা তো নিশ্চয়ই আমার নারাজ।
ভাই।
কি হয়েছে?
আজান নিছে, নামাজের সময় হয়ে গেছে, চলেন নামাজ পড়ে আসি।
যেই বাবা পার করে জান্নাতে নিয়ে যাবে সেই বাবারে মনে হয় খুশি করতে পারতেছি না। বাবা মনে হয় আমার রাগ। তুমি আজ তোমার নামাজ নিয়ে যাও, নামাজ পড়তে এসেছি। বাবা মনে হয় আমার রাগ রে। বাবা তুমি তো সবকিছুই দেখো, তুমি তো তোমার খানকায় বসে তুমি সবকিছু দেখতেছো যে তোমার কোন মুরিদ কোন জায়গা কোন অবস্থায় আছে, তোমার কোন সন্তান কোন জায়গা কোন বিপদে পড়েছে। বাবা আমি তো আজকে এই আমি আমার ক্ষেত খামার নিয়ে বড় বিপদে পড়ে গেছি, আমার শাকসবজি ঠিক মতো হচ্ছে না, আমার গাছ এদিকে সবগুলো মরে যাচ্ছে। বাবা তুমি তো আমার দিকে নেক দৃষ্টি দাও যেন আমার শাকসবজিগুলো ভালো হয়, আমার গাছপালাগুলো যেন আবার জ্যান্ত হয়ে যায়, আমার গাছে যেন ফলটা ভালো হয়। বাবা তুমি তো আমার দিকে নেক দৃষ্টি দাও, বাবা তুমি তো আমার দিকে নেক দৃষ্টি দাও। বাবা সত্যি সত্যি নারাজ হয়ে গেছে আমার পরে। তা না হলি বাবা আমার যা কল যত হচ্ছে না, আমি কি বাবার সাথে বেয়াদবি করে ফেললাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আরিফ মিয়া, নামাজ কালাম বাদ দিয়ে এনে কি গাছের পরিচর্যা করতেছেন?
হুজুর কি আর কব দুঃখের কথা, আমার দেখছেন গাছ গাছালি মরে এদিকে সাফ হয়ে যাচ্ছে, দেখছেন কত শখ করে গাছটা কিনে এনে লাগাইলাম, আমার গাছেরটা ঠিক মতো ইয়ে হচ্ছে না। বাবার কাছে গেছিলাম, বাবা কইছে যে ভক্ত তুমি কোনো চিন্তা করে না, তুমি যাও, তোমার এই আমি যে রুমাল পড়া দিলাম, রুমাল পড়া বান্ধিছি গাছে, আমার কইছে রুমাল পড়া বানবা, বানলি দেখবা তোমার একবার গোড়াতে আগা পর্যন্ত ফসল হবে। তা তো ঠিক মতো আসছেই না, যা দিয়েছে দেওয়া আসছে, এলাকার চোর ছেঁচড়া আছে তা গাড়ি নিয়ে যাচ্ছে। আর বাবা মনে হয় আমার পরে নারাজি হয়ে গেছে হুজুর, তাহলে দেখেন আমার জ্যান্ত মানে গাছটা মরে একবার শেষ হয়ে গেল।
তাহলে আপনার বাবা কি বলছে? বাবাকে খুশি করার জন্য আপনি এই যে ফল ফলাদি হইতেছে না, এখন বাবার দোষ দিচ্ছেন যে বাবা কি যে কি করে দিচ্ছে না কি যেন মন খারাপ দেখে আপনার ফল ফল হচ্ছে না।
বাবা মনে হয় আমার পরে নারাজি হয়ে গেছে,
আপনার বাবা আপনার উপর নারাজ।
নারাজ হয়ে গেছে। তাহলে আমার এই সব কিছু ধ্বংস হয়ে গেছে কেন?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বাবা তো সবকিছু দেখতেছে না, আমরা এখন কি হয়েছে?
কিসের দাঁড়ান, থামেন আপনি। বাবা সব দেখতেছে, আপনি নামাজ পড়ছেন? আমি যাওয়ার সময় আপনাকে একবার ডাকলাম, দেখলাম দূর থেকে ফলো করলাম, আপনি নামাজ যান নাই কে? নামাজ পড়ে আসতেছি, আপনি এখন এই গাছের মধ্যে আপনি টিপাটিপি করতেছেন।
কিয়ামতের ময়দানে তো বাবাই পার করবে, নামাজ পড়ে কি লাভ?
আপনি থামেন, আমার কথা শোনেন। কিয়ামতের ময়দানে আপনার বাবা আপনাকে বার করবে না। এই সমস্ত ভন্ডা মানে কথা আপনি কোথায় পাইছেন? হ্যাঁ, কিয়ামতের ময়দানে বাবা পার করবে। বাবা কে কিরা পার করবে কোনো গ্যারান্টি আছে?
তাহলে আমার কি ভুল হচ্ছে?
আপনার ভুল হইতেছে না। আপনার নাম শোনেন, আমার কথা শোনেন, আপনি ওই যে বাবা টাবা হাবা যাবা বাদ দিয়ে সঠিক পথে চলেন, ঠিক আছে?
কেমনি ভুল হচ্ছে আমার? কি কন?
নামাজ পড়া বাদ দিয়ে আপনি বাবার দোষ দিচ্ছেন।
আপনি সমস্ত কথা কইেন না, বাবা কিন্তু নারাজ হয়ে যাবে।
আপনার বাবা নারাজ হলে আমার কিছু যায় আসে না, দেখছেন? আমার কিছু যায় আসে না। ওই সমস্ত ভন্ডামানি কথা বাদ দেন, আমার কথা শোনেন। আপনার এই যে এই গাছের ফল বৃদ্ধি করে দেওয়া, গাছকে ফল থেকে নষ্ট করে দেওয়া, সবকিছু একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। বাবা টাবার কোনো ক্ষমতা এখানে নাই, ঠিক আছে? ওগুলো সব ভন্ডাবাজি বাদ দিয়ে সঠিক পথে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, ঠিক আছে? আর একমাত্র আল্লাহ তাআলার কাছে ভরসা করেন। এই গাছে ফলের দরকার, আপনার যার কিছুই প্রয়োজন, যা কিছুই দরকার একমাত্র আল্লাহর কাছে চাবেন, বাবার কোনো ক্ষমতা নাই। আপনার বাবা বলছে আপনাকে কাল কিয়ামতের ময়দানে আপনাকে পার করে নিয়ে যাবো না। আপনার বাবার কি, আপনার বাবার 14 পুরুষেরও কোনো ক্ষমতা নাই কাল কিয়ামতের ময়দানে কোনো মাতাব্বারি করার। ও নিজেই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আবার আপনি তো পার করে নিব দূরের কথা। ওগুলো বাদ দিয়া ভাই আমার কথাটা শোনেন, এগুলো সব হলো কি শিরক। আপনি যা করতেছেন, বাবার কথা বলতেছেন, বাবা কি করে দিল, তাতে বাবা হয়তো নারাজ হয়েছে এই জন্য ফল হইতেছে না, আপনি একদম শিরক করতেছেন। এটাকে বলা হয় শিরক। যে শিরক একমাত্র তওবা ছাড়া মাফ হবে না, বুঝতে পারছেন? এই শিরকি বাদ দিয়ে একমাত্র যদি কিছু প্রয়োজন হয় একমাত্র আপনার আমার রব আল্লাহ তাআলার কাছে চাবেন, ঠিক আছে? এগুলা বাদ দিয়ে পাঁচ নামাজ পড়বেন, এতেই আল্লাহ তাআলা খুশি হবে। আপনি যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে দিবে। এগুলো বাদ দিয়ে সঠিক পথে চলেন, বুঝতে পারছেন?
তাহলে আমার তো ভুল হয়ে গেছে, তাহলে চলেন আমি কি বলতো মাগরিবের নামাজ, তাহলে আপনি যান, আমি আসতেছি মসজিদে নামাজ পড়ার পরে আপনি তো আমার খাস করে তওবা করা দিয়ে আমি তাহলে তওবা করে
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আর কখনো কোনো বাবা কন আর কোনো মানুষ কন, কোনো পীর কন, কারো কাছে চাবেন না, চাইবেন একমাত্র আল্লাহ তাআলার কাছে, ঠিক আছে?
আল্লাহর কাছে যাব। জি আমি ভুল চলেন।
ঠিক আছে, ধন্যবাদ, চলেন। শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। কেউ শিরক করবেন না এবং শিরকের গন্ধও শরীরে লাগাবেন না।